নমস্কার। আজ পড়ছি স্বামী-শিষ্য সংবাদের উত্তরকাণ্ডের একবিংশ বল্লী। স্থান বেলুড় মঠ, বর্ষ 1902 খ্রিস্টাব্দ। শিষ্য গত রাত্রে স্বামীজির ঘরেই ঘুমাইয়াছে। রাত্রি প্রায় 4টের সময় স্বামীজি শিষ্যকে জাগাইয়া বলিলেন, যা, ঘণ্টা নিয়ে সব সাধু ব্রহ্মচারীদের জাগিয়ে তোল। শিষ্য আদেশ মতো প্রথমত উপরকার সাধুদের কাছে গিয়ে ঘণ্টা বাজাইল। পরে তাহারা সজাগ হইয়াছেন দেখিয়া নিচে যাইয়া ঘণ্টা বাজাইয়া সব সাধু ব্রহ্মচারীদের তুলিল। সাধুরা তাড়াতাড়ি শৌচাদি সারিয়া কেহ বা স্নান করিয়া কেহ কাপড় ছাড়িয়া ঠাকুর ঘরে জপ ধ্যান করিতে প্রবেশ করিলেন। স্বামীজির নির্দেশ মতো স্বামী ব্রহ্মানন্দের কানের কাছে গিয়ে খুব জোরে জোরে ঘণ্টা বাজানোয় তিনি বলিয়া উঠিলেন, বাঙালের জ্বালায় তো মঠে থাকাই দায় হল। শিষ্য স্বামীজিকে ওই কথা বলায় স্বামীজি খুব হাসিতে হাসিতে বলিলেন, বেশ করেছিস। অতঃপর স্বামীজিও হাত মুখ ধুইয়া শিষ্যসহ ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ সন্ন্যাসীগণ ঠাকুর ঘরে ধ্যানে বসিয়াছেন। স্বামীজির জন্য পৃথক আসন রাখা ছিল। তিনি তাহাতে উত্তরাস্যে উপবেশন করিয়া শিষ্যকে সম্মুখে একখানি আসন দেখাইয়া বলিলেন, যা, ওই আসনে বসে ধ্যান কর। ধ্যান করিতে প্রথমে কেহ মন্ত্রজপ, কেহ বা অন্তর্যোগ মুখে শান্ত হইয়া অবস্থান করিতে লাগিল। মঠের বায়ুমণ্ডল যেন স্তব্ধ হইয়া গেল। এখনও অরুণোদয় হয় নাই, আকাশে তারা জ্বলিতেছে। স্বামীজি আসনে বসিবার অল্পক্ষণ পরেই একেবারে স্থির, শান্ত, নিষ্পন্দ হইয়া সুমেরুবৎ অচলভাবে অবস্থান করিতে লাগিলেন এবং তাহার শ্বাস অতি ধীরে ধীরে বহিতে লাগিল। শিষ্য স্তম্ভিত হইয়া স্বামীজির সেই নিবাত নিষ্কম্প দীপশিখার ন্যায় অবস্থান নির্নিমেষে দেখিতে লাগিল। যতক্ষণ না স্বামীজি উঠিবেন ততক্ষণ কাহারও আসন ছাড়িয়া উঠিবার আদেশ নাই। সেই জন্য কিছুক্ষণ পরে তাহার পায়ে ঝিনঝিন ধরায় উঠিবার ইচ্ছা হলেও সে স্থির হয়ে বসে রইল।
প্রায় 1.5 ঘণ্টা বাদে স্বামীজি শিব শিব বলিয়া ধ্যানোত্থিত হইলেন। তাহার চক্ষু তখন অরুণ রাগে রঞ্জিত, মুখ গম্ভীর, শান্ত, স্থির। ঠাকুরকে প্রণাম করিয়া স্বামীজি নিচে নামিলেন এবং মঠ প্রাঙ্গণে পদচারণা করিয়া বেড়াইতে লাগিলেন। কিছুক্ষণ পরে শিষ্যকে বলিলেন, দেখলি সাধুরা আজকাল কেমন জপ ধ্যান করে? ধ্যান গভীর হলে কত কি দেখতে পাওয়া যায়। বরানগর মঠে ধ্যান করতে করতে একদিন ইরা পিঙ্গলা নাড়ি দেখতে পেয়েছিলুম। একটু চেষ্টা করলেই দেখতে পাওয়া যায়। তারপর সুষুম্নার দর্শন পেলে যা দেখতে চাইবি তাই দেখতে পাওয়া যায়। দৃঢ় গুরু ভক্তি থাকলে সাধন, ভজন, ধ্যান, জপ সব আপনা আপনি আসে, চেষ্টার প্রয়োজনই হয় না। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরঃ। অনন্তর শিষ্য তামাক সাজিয়া স্বামীজির কাছে পুনরায় আসিলে তিনি ধূমপান করিতে করিতে বলিলেন, ভিতরে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মরূপ সিংহী রয়েছেন। ধ্যান ধারণা করে তার দর্শন পেলেই মায়ার দুনিয়া কোথায় উড়ে যায়। সকলের ভেতরই তিনি সমানভাবে আছেন। যে যত সাধন ভজন করে তার ভিতর কুণ্ডলিনী শক্তি তত শীঘ্র জেগে ওঠেন। ওই শক্তি মস্তকে উঠলেই অন্তর্দৃষ্টি খুলে যায়, আত্মদর্শন লাভ হয়। শিষ্য: মহাশয়, শাস্ত্রে ঐসব কথা পড়িয়াছি মাত্র, প্রত্যক্ষ কিছুই তো এখনো হইল না। স্বামীজি: কালে নাত্মনি বিন্দতি, সময় হলেই হবে। তবে কারো শিগগির, কারো বা একটু দেরিতে হয়, কিন্তু লেগে থাকতে হয় নাছোড় বান্দা হয়ে। এর নাম যথার্থ পুরুষকার। তৈল ধারার মতো মনটা এক বিষয়ে লাগিয়ে রাখতে হয়। জীবের মন নানা বিষয়ে বিক্ষিপ্ত হয়ে আছে। ধ্যানের সময়ও প্রথম প্রথম মন বিক্ষিপ্ত হয়। মনে যা ইচ্ছে উঠুক না কেন, কি কি ভাব উঠছে সেগুলি তখন স্থির হয়ে বসে দেখতে হয়। ঐরূপে দেখতে দেখতেই মন স্থির হয়ে যায়, আর মনে নানা চিন্তা তরঙ্গ থাকে না। ওই তরঙ্গগুলোই হচ্ছে মনের সংকল্প বৃত্তি। ইতঃপূর্বে যে সকল বিষয় তীব্রভাবে ভেবেছিস তার একটা মানসিক প্রবাহ থাকে, ধ্যানকালে ওইগুলি তাই মনে ওঠে। সাধকের মন যে ক্রমে স্থির হবার দিকে যাচ্ছে, ওইগুলি ওঠা বা ধ্যানকালে মনে পড়াই হল তার প্রমাণ। মন কখনো কখনো কোনো ভাব নিয়ে এক বৃত্তিস্থ হয়, উহারই নাম সবিকল্প ধ্যান। আর মন যখন সর্ববৃত্তি শূন্য হয়ে আসে, তখন নিরাধার এক অখণ্ড বোধ স্বরূপ প্রত্যেক চৈতন্যে গলে যায়। উহার নামই বৃত্তিশূন্য নির্বিকল্প সমাধি। আমরা ঠাকুরের মধ্যে এ উভয় সমাধি মুহুর্মুহু প্রত্যক্ষ করেছি। চেষ্টা করে তাকে ওই সকল অবস্থা আনতে হতো না, আপনা আপনি সহসা হয়ে যেত। সে এক আশ্চর্যের ব্যাপার। তাকে দেখেই তো এসব ঠিক ঠিক বুঝতে পেরেছিলুম। প্রত্যহ একাকী ধ্যান করবি, সব আপনা আপনি খুলে যাবে। বিদ্যারূপিণী মহামায়া ভেতরে ঘুমিয়ে রয়েছেন, তাই সব কিছু জানতে পারছিস না। ওই কুলকুণ্ডলিনী হচ্ছেন তিনি। ধ্যান করবার পূর্বে যখন নাড়ি শুদ্ধ করবি, তখন মনে মনে মূলাধারস্থ কুণ্ডলিনীকে জোরে জোরে আঘাত করবি আর বলবি, জাগো মা, জাগো মা। ধীরে ধীরে এসব অভ্যাস করতে হয়। ইমোশনাল সাইডে ধ্যানের কালে একেবারে দাবিয়ে দিবি। ওইটের বড় ভয়, যারা বড় ইমোশনাল তাদের কুণ্ডলিনী ফরফর করে ওপরে ওঠে বটে, কিন্তু উঠতেও যতক্ষণ নামতেও ততক্ষণ। যখন নামবেন তখন একেবারে সাধককে অধঃপাতে নিয়ে গিয়ে ছাড়েন। এই জন্য ভাব সাধনার সময় কীর্তন ফীর্তনের একটা ভয়ানক দোষ আছে। নেচে কুঁদে সাময়িক উচ্ছ্বাসে ওই শক্তির ঊর্ধ্বগতি হয় বটে, কিন্তু স্থায়ী হয় না। নিম্নগামিনী হবার কালে জীবের ভয়ানক কামবৃত্তির আধিক্য হয়। আমার আমেরিকার বক্তৃতা শুনে সাময়িক উচ্ছ্বাসে মাগি মিনসেগুলোর মধ্যে অনেকের ভাব হতো, কেউ কেউ বা জড়বৎ হয়ে যেত। আমি অনুসন্ধান করে পরে জানতে পেরেছিলাম, ওই অবস্থার পরেই অনেকের কাম প্রবৃত্তির আধিক্য হতো। স্থির ধ্যান ধারণার অনভ্যাসেই এরূপ হয়। শিষ্য: মহাশয়, এ সকল গুহ্য সাধন রহস্য কোনো শাস্ত্রে পড়ি নাই, আজ নতুন কথা শুনলাম। স্বামীজি: সব সাধন রহস্য কি আর শাস্ত্রে আছে? এগুলি গুরু শিষ্য পরম্পরায় খুবই গুপ্তভাবে চলে আসছে। খুব সাবধানে ধ্যান ধারণা করবি, সামনে সুগন্ধি ফুল রাখবি, ধুনো জ্বালবি, যাতে মন পবিত্র হয়। প্রথমত তাই করবি। গুরু ইষ্টের নাম করতে করতে বলবি, জীব জগৎ সকলের মঙ্গল হোক। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম অধঃ ঊর্ধ্ব সব দিকেই শুভ সংকল্পের চিন্তা ছড়িয়ে তবে ধ্যানে বসবি। এইরূপ প্রথম প্রথম করতে হয়। তারপর স্থির হয়ে বসে মন্ত্র দেবার কালে যেমনটা বলেছি ঠিক সেই রূপে ধ্যান করবি। একদিনও বাদ দিবি নি। কাজের ঝঞ্ঝাট থাকে তো অন্তত 15 মিনিটে সেরে নিবি। একটা নিষ্ঠা না থাকলে কি হয় রে বাপ? এইবার স্বামীজি উপরে যাইতে যাইতে বলিতে লাগিলেন, তোদের অল্পেই আত্মদৃষ্টি খুলে যাবে। যখন হেথায় এসেই পড়েছিস তখন মুক্তি ফুক্তি তো তোদের করতলে। এখন ধ্যানাদি করা ছাড়া আর্তনাদপূর্ণ সংসারের দুঃখ কিছু দূর করতে বদ্ধপরিকর হয়ে লেগে যা দেখি। কঠোর সাধনা করে এ দেহ পাত করে ফেলেছি, এই হাড়মাসের খাঁচায় আর যেন কিচ্ছু নেই। তোরা এখন কাজে লেগে যা, আমি একটু জিরোই। আর কিছু না পারিস, এইসব যত শাস্ত্র ফাস্ত্র পড়লি, এর কথা জীবকে শোনা, এর চেয়ে আর দান নেই। জ্ঞান দানই হল সর্বশ্রেষ্ঠ দান। নমস্কার।